বিশ্বজুড়ে বিটিএস ফ্যানদের সবচেয়ে বড় প্রশ্ন এখন, বিটিএস কবে ফিরে আসবে? গত কয়েক বছর ধরে বিটিএস সদস্যরা একে একে তাদের সোলো কেরিয়ার শুরু করছে এবং বিশ্বব্যাপী তাদের সোলো অ্যালবামগুলো ব্যাপক জনপ্রিয়তা লাভ করছে। জাংকুকের সেভেন, জিমিনের ফেজ, বিয়ের লেবর, এসবই তাদের একক প্রচেষ্টার পরিচয়। কিন্তু এখন প্রশ্ন থেকে যাচ্ছে, এইসব প্রজেক্টের পর কি বিটিএস আবার একসাথে ফিরে আসবে? 2020 সালের পর থেকে বিটিএস সদস্যরা নিজেদের একক প্রজেক্টে মনোযোগী হয়েছেন, যা তাদের কেরিয়ারের নতুন দিগন্ত উন্মোচন করেছে। তবে ভক্তদের মনে এখনো একটাই আশা, বিটিএস আবার একসাথে স্টেজে ফিরবে। নতুন বছরের শুরুতেই নানান গুঞ্জন শোনা যাচ্ছে যে 2025 সালে বিটিএস তাদের প্রত্যাবর্তনগুলো ঘোষণা করতে পারে। যদিও এখনো আনুষ্ঠানিকভাবে বিগ হিট এন্টারটেইনমেন্ট বা হাইপ থেকে কোনো ঘোষণা আসেনি। তবে বিটিএস এর ভক্তরা এই বছরটিকে তাদের প্রিয় দলের প্রত্যাবর্তনের বছর হিসাবে মনে করছেন। সারা বিশ্বে খবর বেরিয়েছে যে বিটিএস হয়তো 2025 সালের দিকে তাদের নতুন অ্যালবাম বা বিশ্বের বিভিন্ন দেশে নতুন ট্যুর আয়োজন করতে পারে, যেহেতু তারা সোলো কেরিয়ারের পাশাপাশি একসাথে কাজ করার জন্য আগ্রহী। ভক্তদের আশা, 2025 সালে বিটিএস তাদের বড় পর্দায় ফিরে আসবে এবং বিশ্বব্যাপী ভক্তদের জন্য এক নতুন অভিজ্ঞতা সৃষ্টি করবে। এই ছিল BTS Update খবর। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।